আমার মনে আছে 2009 সাল 10 জানুয়ারি,
2009 সাল 10শে জানুয়ারি
প্রথম বর্ষের হলে উঠব, সূর্যসেন হল আমার অ্যাটেস্টেড।
বর্ষের হলে উঠবো, হল আমার অ্যাটেস্টেড
হলে উঠবো রাত 10টায় আমাদের গেস্ট রুম হয়। হলে উঠানোর জন্য একটা ভাইবা হয়।
ভাইবা,
সে ভাইভাতে কিছু প্রশ্ন জিজ্ঞেস করেছে আমাকে।
ভাইভাতে করেছে আমাকে,
এই প্রশ্নগুলো তোমরা অবশ্য বুঝতে পেরেছ।
বুঝতে পেরেছি
ছাত্রলীগ কত সালে প্রতিষ্ঠা হয়েছেন, ছাত্রলীগের প্রথম সভাপতির নাম কি, বর্তমান সভাপতির নাম কি, অনেক প্রশ্ন আমাকে জানাই।
হয়েছে, নাম কি, নাম
প্রত্যেকটা প্রশ্ন, 12টা প্রশ্ন জিজ্ঞেস, প্রত্যেকটা প্রশ্ন পেরেছি। লাস্টে একটা প্রশ্ন আমাকে করেছে, আজকে কি দিবস? আমি তো মুখস্থ করে আসছি, ভুল হওয়ার তো কথাই না, কারণ আমাকে আগেই সব পড়ে আসছি যে তারা এই প্রশ্নগুলো আমাকে করবে। কিন্তু আমি বললাম আজকে হচ্ছে শেখ মুজিবুর রহমান প্রত্যাবর্তন দিবস। কথা কিন্তু সত্য। দেখি যে তারা আমার দিকে এভাবে চোখ বড় করে তাকিয়ে আছে। আমি বললাম কি রে, প্রশ্ন তো উত্তর তো ঠিকই আছে, প্রশ্নও ঠিক আছে, উত্তরও ঠিক আছে, ঘটনা কি? একজনে বললো একটা ছুরি নে, ছুরি। আরেকজন বললো এই একটা দা নে, আজকে তার হাত পা সব কাটবো। নবীন বরণ করছে, দেখো আমাকে বরণ করে নিচ্ছে তারা। আমি তো ভয়ে, প্রথম বর্ষ ছাত্র আসলাম গ্রাম থেকে, হাত পা কাটবে। তো আমি বললাম, তারপরে একটু সাহস করে বললাম যে ভাইয়া আমি কি ভুল করেছি ভাইয়া? তো ভুল করিস নাই, তুই বঙ্গবন্ধু কেন বলিস নাই? আমি তো রে বাবা রে বাবা, মুখস্থ তো সব করছি। প্রত্যাবর্তন দিবস শেখ মুজিবুর রহমান প্রত্যাবর্তন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওটা তো পুরা পড়ি নেই। এর মধ্যে তারা তো আমাকে হাত পা কাটার জন্য অবস্থা রেডি। তারা বুঝে গেছে যে I am not belong to Chhatra League. তখন তো আমি তাদের অত্যাচারে, মানসিক অত্যাচারে আমি বেহুশ হয়ে পড়ে গিয়েছিলাম। পড়ার পর আমাকে পরবর্তীতে নিয়ে যায় রুমে নিয়ে যায়, রুমে নিয়ে পানি টানি ঢালে, ঢালার পর হোঁশ আসার পরে আমি যে হলে উঠবো, হলের সভাপতি ছিল আমার বাড়ি কুমিল্লা, তার বাড়িও কুমিল্লা। আমি চিন্তা করছি তার কাছে উঠলে মানে ছাত্রলীগের সভাপতি, তাহলে আমি একটু সেফ থাকবো। তো সে আমাকে দেখতে আসলো। তো আমি বললাম ভাই আপনি আর এলাকা বাড়ি আমার একই এলাকার, আপনি কি করলেন এটা? যা বেটা, আমি তো তোকে চাইছিলাম তোর সাহস কতটুকু, যে ছুরি গুলির সামনে তুই কতটুকু নিজেকে তৈরি করতে পারিস, তোকে নেতা বানাইতে পারবো কিনা, এই জন্য চাইছিলাম। তা আমি বললাম ভাই আগে তো প্রশ্নটা ফাঁস করে দিতে পারতাম। তার মানে তখন আমাদেরকে প্র্যাকটিস করা হতো নবীনদেরকে পড়াশোনা না, যে তোমার সাহস কতটুকু, তোমার হাত পা কাটতে পারো কিনা। আমাদেরকে তখন সোহরাওয়ার্দীতে রাতে পাঠানো হতো, সোহরাওয়ার্দী উদ্যানে। উদ্যানে আমাদেরকে পাঠিয়ে বলা হতো যে যারা কাপল আছে তাদেরকে ধরবা প্রথমে, ধরে জিজ্ঞেস করবে ঢাকা বিশ্ববিদ্যালয় কিনা। যদি ঢাকা বিশ্ববিদ্যালয় মারা দরকার নেই, আর যদি অন্য বিশ্ববিদ্যালয় হয় তাহলে চড়াইবে শুধু ঠুস ঠাস। কেন? বলে যে এটা করলে, তো আমি এক বড় ভাইকে জিজ্ঞেস করলাম, বড় ভাই এটা কেন করা হয়? বলে যে এটা করলে তোমার সাহস বাড়বে।
সাহস বাড়বে। কি শিখাচ্ছে আমাদেরকে? সাহস বাড়ানোর জন্য আমাদেরকে রাতে সরব দিতে পাঠানো হয়। তারপর এক বড় ভাই বলে, শোন, তোদেরকে আমি এটা বলে রাখি, তোরা যখনই দেখবি যে আমি কোনো কারোর সাথে কথা বলতেছি, তখন আমি মাথায় যখন হাত দিব, তখন তোরা বুঝতে পারবি যে সামনে যে আছে সে হচ্ছে আমাদের শত্রু, তখন তোরা মাইর দেওয়া শুরু করবি। আর তখন আমি নিষেধ করবো, এই আমার বন্ধু মারিস না, মারিস না, মানে এরা হয়তো ছাত্র শিবির না ছাত্র দল, যে তোরা মারা শুরু করবি। তখন আমি নিষেধ করবো, এই আমার বন্ধু মারিস না, তোরা তারপরেও বেশি মারবি, যত বেশি নিষেধ করবো তত বেশি মারবি। তো এটা তো হয়ে গেছে, আমাদের শিক্ষা হয়ে গেছে। একদিন মনে আছে, এখানে একটা টিএসসির মোড়ে কর্নারে একটা জুসের দোকান ছিল। ওই জুসের দোকানে আমরা এক বড় ভাইটা দাঁড়ায় একজনের সাথে কথা বলতেছে। আমরা ছিলাম রাজু ভাস্কর্যের ওইখানে। তখন উনি মাথায় হাত দিছে, তখন আমাদের মধ্যে একজন, এই ভাই তো ইশারা দিচ্ছে, চল। সবাই গিয়ে ওই ভাইটাকে দিল মারে। বড় ভাই বলছে, এই আমার ভগ্নিপতি, আমার ভগ্নিপতি। তারপরেও ফলাফাইন তো বলছে যে নিষেধ করছে, মারতে হবে। বলছে আমার আপন, আল্লাহর কসম আমার আপন ভগ্নিপতি। তারপরেও ফলাফাইন মেরে একবারে, কারণ ভাই শিখে দিছে যত বেশি নিষেধ করবো তত বেশি মারবি, আর আমি যত বেশি বলবো তত বেশি মারবি। পরে জানতে পারলাম আসলে এটা তার ভগ্নিপতি ছিল, তারা দেখতে আসছিল। তার মানে আমাদের তখন আমাদেরকে শিখানো হতো এটা। এই জন্য তোমরা অনেক বড় সৌভাগ্যবান, তোমরা অনেক বড় সৌভাগ্যবান যে ফার্স্ট ইয়ারে এসে তোমরা একটা কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম পাচ্ছ। সেখানে শিখানো হচ্ছে না তোমার সাহস আছে কিনা, সেখানে তোমাকে ছুরি দিয়ে তলোয়ার দিয়ে তোমাকে সাহস শিখানো হয় না, সেখানে বড়দেরকে চর মেরে কাপলদেরকে চর মেরে শিখানো হয় না তোমার সাহস আছে কিনা, সেটা শিখানো হয় না। এই জন্য তোমরা অনেক বড় সৌভাগ্যবান। এই জন্য নামটা স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদ, নামের মধ্যে কাজেরও মিল আছে যে স্বাধীন ছাত্র তোমরা অনেক বেশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাধীন ছাত্র। ছোটবেলায় একটা কবিতা বলেছিলাম, নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে এখানে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের পরিচয়। আজকে তোমরা এখানে যারা আছো, you must mind it, this is the beginning. You must mind it, this is the beginning. This is the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। You have to compete not only in Dhaka University, you have to compete all over the country, you have to compete all over the world. You have to truly think you are global citizen. পৃথিবীটা একটা বিশ্বগ্রামে পরিণত হয়েছে। এই বিশ্বগ্রামের মধ্যে তুমি যদি মনে করো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কম্পিটিশন করবে, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে।
বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা কমন সমস্যা, দেখো আজকে আমরা যে এখানে কথা বলছি, তোমরা যে ওখানে বসে আছো, তার মানে কি এটা মিনিং করে যে আমরা তোমাদের থেকে মেধাবী? না, it doesn't mean যে we are the so much meritorious student than you, no. তারপরও কেন আমরা এখানে দাঁড়িয়েছি, তোমরা ওখানে বসে আছো? তার কারণ হচ্ছে যে আমরা তোমাদের বড়। একটা দার্শনিককে জিজ্ঞেস করে বড়দের কথা কেন শুনবা? দার্শনিক বলছে বড়দের কথা তুমি এই জন্য শুনবা কারণ বড়রা তোমার বয়সটা পার হয়ে গিয়েছে, তারা জানে তারা কি ভুল করেছে, তারা জানে তারা কি ভালো কাজ করেছে। এই জন্য বড়দের, তোমরা যদি এখন ইন্টারের কাউকে পরামর্শ দিতে চাও, খুব চমৎকার পরামর্শ দিতে পারবা, কিন্তু যখন ইন্টারে থাকতা তখন কিন্তু তোমাদের মাথায় সেটা ঢুকে নাই, ঠিক না? তার মানে এজন্য সে সাহস থেকে তোমাদেরকে কয়েকটি কথা বলবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী তার মনের সাবজেক্টে পড়ে না। কেউ যদি ইকোনমিক্সে পড়ে বা লতে পড়ে, তারা জিজ্ঞেস করে যে ভাইয়া তুমি কি লতে পড়তে চাইছিলা? না রে ভাইয়া, আমি তো মেডিকেলে পড়ার ইচ্ছে ছিল, মেডিকেলে হয় নাই, তারপরে ঢাকা বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স এবং লতে পড়ছি। আবার তুমি যদি একটা হিস্ট্রি স্টুডেন্ট বা অ্যারাবিকে তাকে জিজ্ঞেস করো, ভাইয়া তুমি কি হিস্ট্রিতে পড়তে চাইছিলা, রাষ্ট্রবিজ্ঞানে পড়তে চাইছিলা? না রে ভাইয়া, আমার তো ইচ্ছে ছিল ইকোনমিক্সে পড়বো, তারপরে সাবজেক্ট পাইলাম কি করবো, এই জন্য পড়ছি। তার মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মন মানসিকতায় আমরা কখনো যে সাবজেক্টটা পড়ছি সেটা প্যাশনেট হয়ে পড়তে পারছি না। হার্ভার্ড ইউনিভার্সিটিতে একটা গবেষণা হয়েছে, 1500 জন নিয়ে তারা গবেষণা করেছে। 1500 জনকে তারা জিজ্ঞেস করেছে, আচ্ছা তুমি কি টাকার জন্য চাকরি করো, পড়ো, নাকি ভালো লাগে এই জন্য করো? 1500 জনের মধ্যে 1300 জন বলেছে টাকার জন্য করি, আর 200 জন বলেছে আমি ভালো লাগে তাই চাকরি করি। 20 বছর পর গবেষণা ফলাফল দেখতে পেয়েছে, যারা বলেছে প্যাশনেট হয়ে চাকরিটা করে টাকার জন্য না, তারা এক একজন এক একটা কোম্পানির প্রধান হয়েছে। আর যারা বলেছে যে আমি টাকার জন্য পড়ি, তারা ওই যে অবস্থায় আছে এক দুইটা প্রমোশন হয়েছে, তার উপরে যেতে পারে।